একটা কাঁচা মিঠে আম নি বলু।
না না, খাওয়া লাগবে না তোর।
না এবার একটাও কাঁচা মিঠে আম খাইনি,
প্রিন্স কি খাওয়াইছে তোরে?
পাকা মিঠে।
তো আগের দিন তো তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি মাসির বাড়ি যাওয়ার পথে অলরেডি, তো দেখতেই পেলে ওই ফলটা খাচ্ছিলাম। তারপরে তো বুনুর কাছে শুনলে কাঁচা মিঠে আম কেনার এতবার আবদার করছিলাম, মানে কিনবো আমি, কিন্তু তাও ওর কাছ থেকে শুনছিলাম, মানে আমি সবসময় ওর কাছে শুনি যে কি কিনবো কি খাবো, চল একসাথে খাই। তো বারণ করার পরেও অগত্যা না কিনে কি আর থাকি, কাঁচা মিঠে আম কিনে খেলাম। একটা আম কুড়ি টাকা নিয়েছিল। যাই হোক, তারপরে অবশেষে আমরা ট্রেনে উঠলাম। আর এখানে তো বুনু এখানে দেখো ঝুলে টিকটিকির মতো দাঁড়িয়ে রয়েছে, কারণ প্রচণ্ড ভিড় হয়েছিল ট্রেনে। আর এদিকে আমার মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে আর ওর খুব মজা হচ্ছে। আর এখানে আমাকে দেখে বুঝতেই পারছো যে খিদে ক্লান্তি সব মিলিয়ে প্রায় পাগলের মতো অবস্থা।
আমি যাইনি রানাঘাটের কোনো রেস্টুরেন্ট আজ পর্যন্ত। আমরা যে কটায় গেছি, হ্যাঁ, মানে না বিরিয়ানি পেলাম না।
অবশেষে এক দেড় ঘন্টা ট্রেন জার্নির পর এই সবুজ গ্রামে আমরা ঢুকে পড়েছি, আমাদের মাসিবাড়ির গ্রামে। আর এখানে এই টোটোগুলোকে টুকটুকি না কি সামথিং বলা হয়, তো সেগুলোতে করেই গ্রামের রাস্তা দেখতে দেখতে পৌঁছে গেলাম মাসি বাড়ি। আর গিয়ে এখানে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, আর মূলত লাফালাফি স্টার্টও করে দিয়েছে। এরপরে একের পর এক ধামাকা আসে, দেখতে থেকো। Love you all, tata.